তো সবাইকে গোর লাগি জোহার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো Kurukh study BD পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
তো আজকে ব্যঞ্জনবর্ণ ছ দিয়ে শুরু করি। প্রথমত ছোকরা, বাংলা হচ্ছে ছেলে, বিশেষ্য। একা ছোকরা সাগদাস চিনা পোল্লাদান, কোন ছেলে আছে চিনতে পারি না। এরপর ছচরা, বাংলায় লোভী, বিশেষণ। ছচরা আলাস, লোভী মানুষ। এরপর ছচরি, বাংলায় হচ্ছে লোভী, বিশেষণ। ছচরি আলিত, লোভী মেয়েটি। এরপর ছোপা, বাংলা হচ্ছে কোপানো, ক্রিয়া। আহাড়ান নাগুসে ছোপাতি মোচা, মাংসটি ভালো করে টুকরো করো। এরপর ছোড়া বাচা, বাংলা হচ্ছে খসিয়েছিল, স্ত্রী ক্রিয়া। মান্যতা বাকলান ছোড়া বাচা, গাছের বাকল খসিয়েছিল। এরপর ছোড়া বাচাস, বাংলা হচ্ছে খসিয়েছিল, পুরুষ ক্রিয়া। রিপন মান্যতা বাকলান ছোড়া বাচাস, রিপন গাছের বাকল খসিয়েছিল। এরপর ছোড়াচা, বাংলা হচ্ছে খসিয়েছে, স্ত্রী ক্রিয়া। সুমি বি বাকলান ছোড়াচা, সুমি ডিমের খোসা খসিয়েছে। এরপর ছাইল, দুধের সর, বিশেষ। দুধেই ছাইল হিঁচকিরি, দুধের সর বেঁধেছে। এরপর ছাটকারা, খসে পড়া, ক্রিয়া। আত তানিম তানিম ছাটকেরা, ওটা আপনি আপনি খসে পড়লো। এরপর ছাটা, বাংলা হচ্ছে কাছা, কাছা দেওয়া, ক্রিয়া। আড়ি ছাটা, আইল কাছা দেও। এরপর ছাটি উল্লা, ষষ্ঠীর দিন, বিশেষ্য। ছাটি উল্লা আসি নামে উইকার আনার, ষষ্ঠীর দিনে তার নাম রাখা হয়েছিল। তারপর ছানকা, বাংলা হচ্ছে ফোড়ন, বিশেষ্য। আমখিন ছানকা চা, তরকারিতে ফোড়ন দাও। এরপর ছাবা, বাংলা হচ্ছে ভরানো, ক্রিয়া। ওয়ালদিন পালগরা কেরা চতরতি ছাবা, ওয়ালটি ফেটে গেছে, মাটি দিয়ে ভরাও। এরপর ছাহির, একটি পূজার নাম, বিশেষ্য। ইনার পানু ছাহির পূজা মানো, আজ বাড়িতে ছাহির পূজা হবে। এরপর ছিন্ডা, বাংলা হচ্ছে ছেঁড়া, বিশেষণ। ছিন্ডা কুর্তা লেভাচা, ছেঁড়া শার্ট ফেলে দাও। ছিটরা গেরা, এলোমেলো, বিশেষণ। খেসেত মৈনাতি খাতরাতি ছিটরা গেরা, ধানটি উপর থেকে পড়ে এলোমেলো হয়ে গেল। এরপর চেপ, বাংলা হচ্ছে বৃষ্টি, বিশেষ্য। চেপ বারো, বৃষ্টি আসবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। আগামীতে আরও আমাদের ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ সবাইকে।